অহংকারের কিছু নেই। সকালে একটা পেপারের দাম যেখানে দশ টাকা, বিকালে সেই পেপারের দাম কেজিতে দশ টাকা। শুধুমাত্র সময়ের ব্যবধান, সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়, তাই কোনো কিছু নিয়ে অহংকারের কিছু নেই। পুরুষ মানুষের উপরে যতই জিদ করেন আর রাগ করেন, পুরুষ মানুষের হাতে যদি টাকা থাকে তবে আপনার সন্তানের জন্যে, আপনার জন্যে সমস্ত হাটের সব কিছু, এমনকি হাতি পর্যন্ত কিনে এনে আপনাদের সামনে হাজির করতে পারে। পুরুষ তখনই চুপসে থাকে যখন হাতে টাকা থাকে না, অথচ ঘরের পুরুষ মানুষটি চুপসে থাকা দেখে আপনি ভাবেন কি স্বামীর সাথে উত্তম আচরণ করা একজন উত্তম নারীর কাজ। জানেন তো, ঠকে গেলেও বিশেষ কোনো ক্ষতি হয় না। এইটুকু একটা জীবন, কোনো না কোনোভাবেই তা শেষ হয়ে যাবে। ডিভোর্সের শীর্ষে শিক্ষিতরা, তাদের অর্থ সম্পদও কম নেই। চুরি, ঘুষ খাওয়ার শীর্ষেও শিক্ষিতরা, পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রাখার শীর্ষেও শিক্ষিতরা। তবে শিক্ষিত হয়ে লাভ কি? কোনো সমস্যায় কোনো রসিকতা নয়। মারাত্মক সমস্যা আমাদের সমাজের এবং আমাদের জীবনের যাবতীয় সুখ শান্তি নষ্ট করার ক্ষমতা রাখে। তোমাকে বলছি, নারীর পিছনে না ছুটে কাজের পিছনে শ্রম দাও, তাতে তোমার নিজের অবস্থার উন্নতি হবে। নিজের কাজকে ভালোবাসো, জীবনে উন্নতি করতে পারবে। নিজের কাজকে ভালো না বেসে কোনো মেয়ের জীবনের সাথে নিজেকে ফাঁসিও না। রাজা যদি গরিবও হয়ে যায় তবু রাজার মনটা থাকে রাজার মতো। মুরব্বীদের বলতে শুনেছি, শিক্ষিত হয়েও যার মধ্যে সুশিক্ষা নাই, এই ধরনের ছোট লোক যখন বড়লোক হয়ে যায় তখন তাদের মধ্যে অহংকার বেড়ে যায়। ওই যে কথায় আছে, কুয়োর ব্যাঙ সাগরে পড়লে লাফালাফি একটু বেড়ে যায়। স্বার্থপর, চরিত্রহীন, প্রতারক টাইপের যারা, তারাই কেবল বলে, তারাই মেনেও নিতে পারে পৃথিবীর কেউ কারো জন্যে অপরিহার্য নয়। বিশ্বাসঘাতক কয়েকশো বন্ধুর চেয়ে বিশ্বাসী একজন বন্ধুই ভালো। কাউকে খুব করে মন থেকে ভীষণভাবে ভালোবাসবেন, সেই আপনাকে বুঝিয়ে দিবে বিশ্বাসঘাতক কাকে বলে। তোমাকে বোঝাতে গিয়ে আজ আমি যে পরিমাণ তোমার চোখে বিষ, তাতে ভাবছি তোমাকে আর না বোঝানোই ভালো, কারণ তুমি আজও ঠেকে শেখনি। যেদিন ঠেকে শিখবা সেদিনই হবে তোমার ষোলো কলা পূর্ণ। আপনি প্রচণ্ড মিশুকে, তবে সময় আপনাকে শেখাবে একটু অ্যাটিটিউড রাখতে। আমিও একদিন প্রচণ্ড মিশুকে ছিলাম, কিন্তু সময় আমাকে শিখিয়েছে একটু অ্যাটিটিউড রাখতে। পোশাক পরিবর্তন করে দামি পোশাক পরে লাভ কি, যদি পোশাকের ভিতরে থাকা মানুষটির মনুষ্যত্বের পরিবর্তন না হয়? আগে মনুষ্যত্ব পরিবর্তন করা উচিত, তারপর পোশাক। মনুষ্যত্বহীন মানুষকে দামি পোশাক কখনোই উন্নত করে না। শান্তির জন্য হাজারটা মানুষের প্রয়োজন হয় না, বোঝার জন্যে শুধুমাত্র একটি মানুষ থাকলে যথেষ্ট। স্বামী নামের মানুষটি যদি বোঝে তবে আর কি লাগে? হুম, ঠিক বললাম তো?
চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না। যে আপন সে কখনো কাউকে কাঁদতে দেয় না। স্ত্রীর চোখের পানি দেখেও যে স্বামী নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারে, স্ত্রীকে সে ভালোবাসে না। স্ত্রীর কষ্ট দেখেও চুপ থাকা স্বামীটি কিভাবে উত্তম স্বামী হতে পারে? এক সেকেন্ডেরও ভরসা নেই দুদিনের এই দুনিয়ায়। স্বার্থের জন্যেই মানুষ মুহূর্তে বদলায়। কবর কখন খবর দিবে সেটা কারো জানা নাই। স্রষ্টার কাছে মাপ চাওয়ার আগেই হয়ে যায় অনেকের শেষ বিদায়। প্রয়োজনেই পাশে থাকে, আবার চলে যায় দূরে। থাকতে মন কজন বোঝে, হারালেই তো মন পড়ে। মিথ্যাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিলেও মিথ্যাকে প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু সত্যকে বেশি দিন দাবিয়ে রাখা যায় না। সত্যকে চাইলেও বিলুপ্ত করা যায় না। আসুন আমরা সত্যের পথে চলি, সত্য দিয়ে জীবন গড়ি।